হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরাও মা ছেলে খুব ভালো আছি, বলতে গেলে একটু বেশি হ্যাপি আছি। আজকে আমার দিদা এসছে, তো দেখো আমার ছেলে কত খুশি। দিদা আসার পর তো ব্যাগ, মানে ও ব্যাগটা খুলতে হবে, কি কি আছে দেখাতে হবে। এই হাতে একটা চকলেট নিয়ে দৌড়ছে যে বাবাকে দেবো বলে। আর তার কিছুক্ষণ পর এই যে খেলনা ফোনটা আছে, ও রোজ দেয় বাবাকে যে বাবা কথা বলো, নিজে কথা বলবে না, বাবা কথা বলো, আমাকে দেবে, আমাকেও কথা বলার জন্য। কিন্তু বেশিক্ষণ কথা বলা যাবে না, একটু কথা বলবে তারপর দিয়ে দেবে। আর একটা মজার ব্যাপার হয়েছে, যেই দিদার কিপ্যাড ফোনটা দেখেছে সেই এই ফোনটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। মানে আসল নকল কিন্তু সবাই বুঝতে পারে, কিন্তু এখনকার বাচ্চারা একটু বেশি চালাক। আমাদের সময় আমরা এত কিছু বুঝতাম না। এরপর দিদা জামা টামা নিয়ে এসে সবই দেখালো। আর অনেক দিন পর আমি লতি খেলাম, ওই কচুর লতি বলে এটা। তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তোমরাও বললে অনেকের খুব প্রিয়। আমার ঠিক খুব ভালো লাগে সেটা নয়, তবে মোটামুটি ঠিক আছে। ডাল দিয়ে বানিয়েছিল, এখানে দিদা ছাড়িয়ে দিয়েছে, এরপর রান্নাটা করে নেবে। আর আমার ছেলে তো বারবার জ্বালাচ্ছিল, ধরতে যাচ্ছিল, ছোটো ছেলের যা স্বভাব আর কি। তো যাই হোক, এই দেখো এই ফটোটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আর সেদিন দুপুরবেলায় কচুরলতির ডাল আর গুগলি ভাজা আর এটা কী তরকারি হয়েছিল আমার মনে পড়ছে না, আজ থেকে এক সপ্তাহ হয়ে গেল। তো এরপর আমরা ওর ডিউটি যাওয়ার পরে একটু বেরিয়েছিলাম বিকেলবেলায়। তাল নিয়ে এসছে, মানে তালে মাড়ি মা ঘষেই পাঠিয়েছিল যাতে আমার অসুবিধা না হয়। তো বাজার যাবার আগে কতগুলো ছবি তুলে নিলাম ভালোভাবে। ও তো বলছে, মানে দিদা বলছে যে আমার কাঁধে হাত দিয়ে ফটো তোলো, ও বলছে না। ও তো ছবি তুলতে ভালো লাগে, কিন্তু নিজের মর্জি মতো, রাস্তায়তে কাউকে হাত ধরে হাঁটবে না, নিজের মতো করে হাঁটবে। তো এখানে দোকানে গেছে, দোকানে চারিদিকটা ভালো করে দেখবে ও কোথায় কী আছে কি না আছে। আর এই যে দাদুটা আছে দোকানের, ওই দাদুটা খুব ভালো, গেলে খুব কথাবার্তা বলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেই বাড়ি, তো ওই জন্য বেশি কথাবার্তা হয়। তো যাই হোক, তারপর বাড়ি এসে দিদা কাপড় জামা সমস্ত রোদে দিল। তোমরা কেউ কি এই ভাদ্র মাসে জামা কাপড় রোদে দাও? আমাদের বাড়িতে কিন্তু সবাই দেয়, বলে যে জামা কাপড়ের মধ্যে যত পোকা মাকড় আছে সমস্ত কিছু বেরিয়ে যায়। এই দেখো তালের পাল্পটা আমি গরম করে নিয়েছি। আর এই গন্ধটা অনেকের খুব ভালো লাগে না, আমি তো এরকমভাবে বাপরে আমার খুব খুব ভালো লাগে। ছেলেটাও চলে এসছে আমার, ও তো খেতে চাইছে, ওর মনে হচ্ছে যে কী জিনিস, ও তো খায়নি কখনো, এটাই ওর প্রথম তাল খাওয়া। তো এখানে এর মধ্যে কিছুটা দিদা লুচি করবে, আর একটুখানি ওর মুখে দিয়েছি, তো ওর খুব ভালো লেগেছে। তো কিছুটা লুচি করবে, আর এই বাকিটা আমি তাল ফুলুরি করবো বা তালের বড়া আর কি। আমরা মানে চলতি কথায় ফুলুরি বলি, তো ওই জন্য ফুলুরি বেরিয়ে গেল। তো আগে থেকে গুড় দিয়ে তালটা গরম করা ছিল, তারপর একটু কালো জিরে মুড়ে দিলাম। আর এই দেখো ও আটাটা মানে চালের গুঁড়োটা ফেলে ফেলেছে, সেটা হাতে করে তুলে তুলে আবার রাখছে ফেরত। ওই জন্যই বলে বাচ্চা সমস্ত কিছু বাড়ি থেকেই শেখে। ও বাড়িতে আমাকে দেখেছে মা এরকম পড়ে গেলে এরকমভাবে কুড়ায়। তো দিদা ওইদিকে লুচি ভাজছে, আর আমি এইদিকে বড়াগুলো করে নিচ্ছি, কেন কি রাত্রিবেলায় আর বেশি কিছু হবে না, আলুর দম হবে, লুচি আর তাল ফুরুলি। তো এখন এটা করে নিই, তারপর আলুর দমটা বানিয়ে নেবো।
আর কার কার তাল ফুলুরি বা সরি তাল বড়া বা তাল লুচি খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আমি অত বাড়ির সবার মতো স্পিডে দিতে পারি না, আস্তে আস্তে দিচ্ছিলাম। এই দেখো কি সুন্দর লাগছে না, সমস্তগুলো ভালো করে ভেজে নিই আমি। আর দেখতে বেশ সুন্দরই লাগছে। আর দিদা এদিকে আটা মাখছে লুচির জন্য। আর নেক্সট ডে আমি এই ফটোটা তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, ভালো থেকো, দেখা হবে অন্য আরেকটি vlog এ। টাটা, আজকের মতো এখানেই শেষ করি।